আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। এই তো আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকে একটা চকলেট খাইতেছি। এই চকলেটটা আমার অনেক ভালো লাগে। এই চকলেটটার মাঝখানে নারকেল দিয়া, ফ্লেভারটা অনেক সুন্দর। আর সচরাচর এই চকলেটটা সবারই পছন্দ, আমার হাজব্যান্ডেরও পছন্দ, আমারও পছন্দ। তো এই তো নিচে আসছি, মানে আমার হাজব্যান্ড যেখানে কাজ করে সেখানে আসছি। তো সেখানে এসে দেখি আমার হাজব্যান্ড একটা চকলেট আনছে, তাই আমি আবার ওইটা <laughs> ছিঁড়ে তারে খাইতেছিলাম। আর এই যে আপনারা মনে করতে পারেন এটা কি, মানে ফুটা ফুটা দাগ না, অনেক কাপড়ের মধ্যে দেয়, কারিগরদের বোঝার কারণে ট্যাগ দেয় বা অনেক কিছু দেয়, দেওয়ার কারণে এটা কাপড় অনেক সময় লাগে, তো ওইটার কারণে ওইখানে দাগ দাগ হয়ে গেছে, ফোটা ফোটা হয়ে গেছে। তো এই তো আমি চকলেট খাইয়ে ফেলছি অর্ধেক, তো আমি আবার অর্ধেক রাইখে দিব আমার হাজব্যান্ডের জন্য, সে খাবে। আমরা ভাগাভাগি করে খাই দুইজনে, এটা হলো ভালোবাসা। ভাগাভাগি করে খাইলে ভালোবাসা বাড়ে, এটা সবাই বলে, আমি জানি না ঠিক, কিন্তু এটা সত্যি। আর এই যে আজকে এই ড্রেসটা মনে হয় আমার হাজব্যান্ড বানাইতেছে মিনিমাম তো 5-6টা ড্রেস। প্রত্যেকটা জামা বানানোর পরে একটা জামা ডলে পরায় ফিটফাট আছে কিনা দেখে সবাই। এই তো বাইরে অনেক বৃষ্টি হইতেছিল, আমি যা একটু দেখতেছিলাম কিন্তু বের হইতে পারতেছিলাম না, এত বৃষ্টি আর এত বাতাস। আমি একটু যাইতেছিলাম আবার আসতেছিলাম, ভয় ভয় লাগতেছিল, যে শব্দ হইতেছিল গর্জনের, গর্জন বলতে মানে ঠাডা পড়ে না, ওই ঠাডার গর্জন অনেক, মানে আমি দুইতলায় থাকি, তো আমি নিচতলায় চলে আসি আমার হাজব্যান্ডের কাছে, এত ভয় পাইতেছিলাম, এত শব্দ হইতেছিল আজকে, অনেক বৃষ্টি হইতেছিল। দেখেন আমি হাতে পানি ধরতেছিলাম আর ফুল গাছটা দেখতেছিলাম, এত অপূর্ব লাগতেছিল ফুল গাছটা এখন, মানে বৃষ্টি নামতেছে, বৃষ্টির পানিতে আরো পরিষ্কার লাগতেছে, ফুল গাছটা অস্থির লাগতেছে দেখতে। আর ভিউটা সবাই দেখে প্রেমে পড়ে যায় না, কারণ এই ভিউটা অনেক সুন্দর লাগতেছে এখন। আমার বাসার নিচের এই সুন্দর ফুল গাছটার জন্য আরো বেশি সুন্দর লাগতেছে। এই হালকা বৃষ্টি কমার পরে আমি গেছি, যাই হোক একটু ক্লিপ নিলাম আর একটু পানি ধরলাম। বৃষ্টির পানি আমার এমনি ধরতে অনেক ভালো লাগে। তা আমার দেখায় ওই যে বিল্ডিংয়ের ওই পাশে আর একটা মেয়ে মানে ধরতেছিল, হ্যাঁ ক্যামেরা বের করে ছবি তুলতেছিল, ভিডিও করতেছিল, আমিও। তারপরে আমি চলে আসলাম আমার হাজব্যান্ডের কাছে। আমার আইসে দেখি আমার হাজব্যান্ড কাজ করতেছে আর কাটাকাটি করতেছে। সে দু একটা কাটা ওই যে কেচি দিয়ে কাটে, আবার মেশিন দিয়েও কাটে। যখন বেশি থাকে তখন মেশিন লাগে, আর দু একটু যেটা মানে কেচিতে ধরে সেটা কেচি দিয়েই কাটে। আমি তো কাটার দেখাইতেছিলাম আপনাদের, দেখেন কাটতেছে। এটা এই কাপড়টা অনেক সুন্দর, কালো পাথর দিয়া ডিজাইন করা। আমি এইভাবে কাটতে পারি না, কারণ মানে আমি একটা দুইটা কাপড় কাটতে পারি, কিন্তু এতগুলো একসাথে কাটতে পারি না।
আমার হাজব্যান্ড তো কাটতে কাটতে অভ্যাস হয়ে গেছে। তারপরে একটু বৃষ্টি দেখতেছিলাম আবারও, যে দেখি বৃষ্টি কমছে নাকি, বৃষ্টি দেখি কমে গেছে। তাই আমি একটু উপরে যাব এখন, কারণ আমার অনেক রান্না বাড়া আছে, অনেক কাজ আছে। আমার হাজব্যান্ডের দুপুরবেলা খাইতে হইব, বসে থাকলে তো আর রান্না বাড়া হবে না, খাইতেই তো হবেই। কারণ এখন 10টার বেশি বাজে গেছে, মিনিমাম 10:30 বাজে। তো উপরে যে আমি রান্না বান্না করব, এই জন্য উপরে সিঁড়ি দিয়ে উঠতেছিলাম। আবার আমার ক্ষুধাও লাগছে অনেক। খাবো ভাবতেছিলাম, তো কালকে রাতে কেএফসি অর্ডার করছিল আমার হাজব্যান্ড, তো ওই কেএফসি থেকে আমি শুধু মাংসটা রেখে দিছিলাম, হাড্ডিগুলা খেয়ে ফেলছি সব, তো অমনি পইরা আছে। এখন সব পরিষ্কার টরিষ্কার করবো। ওই মাংসগুলা যেগুলো রাখছিলাম ওইগুলো এখন খাবো। ডিউ আছে, ডিউ দিয়ে খাবো। ডিউ আমার বেশি সময় মানে আরসি জাতীয় কোনো কিছু খাওয়া হয় না, কারণ আরসি জাতীয় কোনো কিছু খেলে আমার সহ্য হয় না, গলা দিয়ে কেমন যেন নামে না। তাই ঠান্ডা হওয়ার পরে, এখন তো ফুল ঠান্ডা, রাতে যেহেতু ভাঙ্গা হয়েছে, তাই এখন আর ওই আরসি জাতীয় হয় না, একদম পানির মতো হয়ে গেছে, ঝাঁজ নাই, যেরকম পানি একটু খালি শুধু মিষ্টি, মনে হয় শরবত খাইতেছি। তো এই তো আমি খুলতেছিলাম প্যাকেটটা, আমি প্যাকেটটা মুছড়ে আর কি রেখে দিয়েছিলাম, কারণ অনেক এসি বাতাস তো, রাতে আমরা এসি ছাড়ি, তো বাতাসে শক্ত হয়ে যাবে, এই জন্য পলিথিন দিয়ে বাইন্ধে রাখছিলাম। তো এই তো আমি খাইতেছি, শুধু মাংস আর নেই। তো আজকে এই পর্যন্তই, সবাই আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন, সবাই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। অনেকটি ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে। আজকের জন্য আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।